আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
Doctor Suvendu Haldar, general physician and lifestyle modifier. আমাদের রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার পরে ঘন ঘন পেশাব করতে উঠতে হয় এবং এই ঘন ঘন টয়লেটে ওঠার জন্য আপনাদের ঘুমের ব্যাঘাত হয়। এর সঙ্গে সঙ্গে দেখা যায় যে পুরোপুরিভাবে টয়লেট ক্লিয়ার হয় না, তার সঙ্গে জ্বালা পোড়া ভাব থাকে, পেটে ব্যথা থাকে এবং অনেক সময় দেখা যায় জ্বর থাকে। এই যে সমস্যাগুলো হয় এগুলো থেকে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মুক্তি পেতে পারি? তো প্রথমে বলবো এটা কেন হয় এটা জানো। এটা প্রথমত কতগুলো কারণ আছে, সেই কারণের জন্যই হয়ে থাকে। প্রথম কারণ হচ্ছে কি এসটিডি ইনফেকশন। বিভিন্ন রকম গনোরিয়া বা ক্লামাইডিয়া ইনফেকশনের জন্য অনেক সময় এই ধরনের প্রবলেম হয়ে থাকে, যে জ্বালা পোড়া পেছনে অথবা ভালোভাবে ক্লিয়ার না হওয়া, সেগুলো হয়ে থাকে। এছাড়া ইউটিআই ইনফেকশন, ইউটিআই ইনফেকশন বলতে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা হয়ে থাকে ইকোলাই ব্যাকটেরিয়া আছে তার জন্য হয়ে থাকে। অ্যাকচুয়ালি কি হয়, ইকোলাই ব্যাকটেরিয়া যখন সংক্রমণ করে তখন কি হয়, আমাদের ইউরিনারি ট্র্যাক্ট যেটা আছে মানে মূত্র নালী যেটা আছে সেই নালীতে সংক্রমণ ঘটায়, ফলে আমাদের জ্বালা পোড়া ভাব হয়, গায়ে জ্বর আসে এবং কখনো কখনো এরকম প্রস্রাব ঠিক মতো ক্লিয়ার হয় না। এর সঙ্গে দেখা যায় যাদের ডায়াবেটিস প্রচুর পরিমাণে আছে, মানে ডায়াবেটিস আনকন্ট্রোলড হয়ে যায়, যে গ্লুকোজের পরিমাণ যখন বেশি বেড়ে যায় তখন সেটা আমাদের কিডনি সেই গ্লুকোজ ধরে রাখতে পারে না, সেটা কি ইউরিনে কনভার্ট করে দেয় এবং তখন ইউরিনের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ মানে চিনি চলে আসে। ফলে গ্লুকোজ আসার জন্য সেটা বেশি পরিমাণে কি করে জল ইনটেক করে, মানে জল ধরে নেয়। ফলে আমাদের যে মূত্রের যে নর্মাল পরিমাণ তার থেকে পরিমাণ বেড়ে যায়, ফলে আমাদের বেশি বারে বারে পেচ্ছাপ হয়। এছাড়াও অনেক সময় বয়স হওয়ার সঙ্গে সঙ্গে প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যায়, বড় হয়ে যায়। প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে যে নালীগুলো আছে সেগুলো সংকোচন হয়ে যায়, ফলে সংকোচন হলে প্রস্রাব ক্লিয়ার হতে পারে না ঠিক মতো, যারা রকম ইনফেকশন হয়ে থাকে সেখানে প্রস্রাব ক্লিয়ার হওয়ার সময় জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে বলা যায় যত বয়স বাড়ে অনেক সময় তাদের কি সেন্সিটিভিটি বাড়তে থাকে, মানে সংবেদনশীলতা বেড়ে যায়। ফলে কি মূত্র যে থলি আছে তাতে যখন অল্প পরিমাণ যখন ইউরিন জমা হয়ে থাকে, কিন্তু মূত্রথলি থেকে আমাদের ব্রেনে কিন্তু যে সিগন্যালটা যায় যে মূত্রথলিতে টয়লেটটা ফুল হয়ে গেছে, তো প্রস্রাব করার জন্য তখন বারে বারে ঘুম থেকে উঠে যেতে হয়, কিন্তু সেই পরিমাণ কিন্তু প্রস্রাব হয় না, কারণ সেই মূত্রথলি ফুল হয় না। তো এটা একটা ব্যাপার। তো এর সঙ্গে সঙ্গে আরেকটা বলা যায় অনেক সময় কিডনিতে পাথর হয়ে থাকে, সেক্ষেত্রে কি হয় যে কিডনির যে মুখগুলো বা আপনার মূত্রনালী মুখগুলো সে পাথর জমে পাথর এসে গিয়ে সেখান থেকে পিচ্ছাপ ক্লিয়ার করতে দেয় না, ইনফেকশন হয়ে থাকে। এই সমস্ত সমস্যা থেকে সমাধান করতে গেলে আমাদের মেনলি কি করতে হবে, রান্নাঘরে ব্যবহৃত দুটি জিনিস রয়েছে আমাদের, আদা এবং ধনে বীজ, এই দুটো যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি, নিয়ম করে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা এই সমস্যা থেকে মুক্ত হতে পারি। ধনে বীজের মধ্যে কিছু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেগুলো হচ্ছে কি আমাদের এই যে ইকোলাই ব্যাকটেরিয়ার যে ইনফেকশন সেটাকে 70% পর্যন্ত কমাতে সাহায্য করে এবং এই ইকোলাই ব্যাকটেরিয়ার ইনফেকশন সেটাকে কমিয়ে দিলে আমাদের যে পেচ্ছাপের জ্বালা পড়ে সেটা কিন্তু কমে যাবে। এছাড়া এটা আমাদের ধনে বীজের মধ্যে একটা ডাইউরেটিক একটা প্রপার্টি আছে, যেটার জন্য কি হয়, এটা ইউরিনের পরিমাণ বাড়িয়ে দেয়। ফলে যখন আমাদের মূত্রনালীর দেওয়ালের মধ্যে ইকোলাই ব্যাকটেরিয়াগুলো থাকে, তখন ইউরিনের পরিমাণ বেড়ে যায় এবং বেশি ফোর্সে ইউরিন হয়, তখন কি হয়, এই ইকোলাই ব্যাকটেরিয়াগুলো ফ্লাশ আউট হয়ে যায়, বেরিয়ে যায়। এছাড়া আমাদের ধনে বীজের মধ্যে কিছু কম্পাউন্ড আছে যেগুলো আমাদের প্রদাহ জ্বালা এগুলো কমিয়ে যায়, আমাদের ইউরিন করার সময় যে জ্বালা হয়, যে ব্যথা যন্ত্রণা সেগুলো কমিয়ে দেয়। এছাড়া আমাদের কিডনি যে বা কিডনির মধ্যে সেন্সিটিভিটি বা আমাদের যে প্রস্টেট গ্ল্যান্ডের সেন্সিটিভিটি যেটা থাকে সেটাকে কি করে, এটাকে কমিয়ে দেয়। কমিয়ে দিয়ে কি করে, আমাদের যে পেচ্ছাপ করার যে বারবার উত্তেজনা এটা হয় সেটাকে কমিয়ে দেয়। ফলে আমাদের পেচ্ছাপ বারবার করার যে উত্তেজনা সেটা কমে যায়। এবং কি করে আপনারা ধনে বীজটাকে খাবেন, ধনে বীজটাকে খাবেন কি করে, 1 টেবিল চামচ মতো ধনে বীজ নেবেন, সেটাকে 2 কাপ মতো জল নেবেন, তার মধ্যে নিয়ে 5 থেকে 7 মিনিট ফোটাবেন। ফুটিয়ে জলটাকে মোটামুটি ধরুন ভালো করে ছেঁকে নিলেন, সেটে সকালবেলা এবং সন্ধ্যেবেলা দুবেলা খেতে হবে। এইভাবে যদি আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন খান, আপনার এই সমস্যাতে মুক্ত হতে পারবেন। এছাড়া রান্নাঘরে ব্যবহৃত যে কাঁচা আদা আছে সেটার মধ্যে জিঞ্জারল বলে একটা প্রপার্টি থাকে, আমাদের যে প্রদাহ জ্বালা যেগুলো আছে পেচ্ছাপ করার সময় সেটাকে কমায়, টয়লেট করার সময় যে জ্বালা প্রদাহ বা যন্ত্রণা এটা সেটা কমে যায়। এছাড়া এই ইনফ্লামেশন কমিয়ে দেয়, মানে এই আদা আমাদের শরীরের মধ্যে যে ফোলা ভাব, যেখানে যে কোনো জায়গায় ফোলা ভাব সেটা কমিয়ে দেয়। ফলে আমাদের কি প্রোস্টেট গ্ল্যান্ড থেকে আমাদের ঠিকঠাক মতো আমাদের ইউরিনটা পাস হতে পারে। এর সঙ্গে সঙ্গে আমাদের শরীরের যে উত্তেজনা বা সেন্সিটিভিটি যেটা আছে সেটাকে কম করে দেয়। কম করে দেওয়ার জন্য কি হয়, আমাদের বারে বারে পেচ্ছাপ হওয়ার যে প্রবণতা সেটা কমে যায় এবং আমাদের রাতের বেলায় ঘুম ভালোভাবে আসে। তো আদাটাকে আমরা কি করতে পারি, আমরা 1 ইঞ্চি পরিমাণ আদা নিতে পারি, কাঁচা আদা। সেটাকে কি করতে পারি, সেটাকে আমরা একটু পিঙ্ক সল্ট আর সামান্য লেবুর সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এটাকে মুখে দিয়ে ভালো করে চিবিয়ে খেতে পারি। এবং এইভাবে যদি আমরা 10-12 দিন খাই, আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আমরা মুক্ত হতে পারবো। নমস্কার।